আরে ভাই, এই দেশে কোরআনের পাখির মতো মানুষটাকে দুনিয়ার থেকে বিদায় করলো ভারতের ইশারায়। এই কথা বলে। আমি আজকে একটা নিউজ দেখেছি বাংলাদেশ নিয়ে, যেই বাংলাদেশের সবচাইতে বড় জালেম হাসিনার পর পরে, ওর নাম ওবাইদুল কাদের। এই কথা বলেন কেন? শুধু সাধারণ মানুষের রাগই যে ওর প্রতি, বিষয়টা কিন্তু এমন না। কত মোটর শ্রমিক মানুষদের ওর রাগ আছে ওর উপরে। এ বেটা 3 মাস এই দেশের মধ্যে থেকেছে, অথচ তাকে গ্রেপ্তার করা হয়নি। অথচ Amir Hamza ভাইকে মিথ্যা মামলা দিয়ে আপনারা এক সেকেন্ড দেরি করেন নাই জেলখানায় বন্দি করতে। এদেশে কার ইশারায়, কার চোখের দিকে তাকিয়ে আপনি এত বড় একটা জালেমকে গ্রেপ্তার না করে 3টা মাস দেখে থাকার সুযোগ করে দিয়েছেন? বলেন। প্রশ্ন করেছে আইনজীবীরা, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে প্রশ্ন করেছে, কেন তাকে গ্রেপ্তার করা হলো না, কেন তাকে ছাড় দিয়ে কলকাতায় পাঠিয়ে দেওয়া হলো? এ যাতে আপনাদের কাছে জানতে চায়। এক কথা বলে না কেন? কারণ যে জালেমেরা কোরআনের পাখিকে হত্যা করেছে, মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে, কাদের মোল্লাদের বিদায় করেছে, এই বাংলার মাটিতে হত্যার বদলে হত্যার বিচার হবে। আর আপনি এদের পালানোর ক্ষেত্রে আরো সহযোগিতা করেন। কোন মানুষ যদি জালেমদের সাপোর্ট করে, জালেমদের সংগঠন সাপোর্ট করে, জালেমদের জুলুম সাপোর্ট করে, ওই লোকটা জুলুম করে যা গুনাহ পাচ্ছে, আপনি সাপোর্ট করে একই গুনাহ পাচ্ছেন। এবার যদি বলেন ভাই আমি দলিল চাই, এবার আমি আপনাকে সুন্দর একটা ব্যাখ্যা দিচ্ছি, যদি আপনার বোঝার কোনো ধারণ ক্ষমতা আল্লাহ দিয়ে থাকে, একটা ব্যাখ্যায় যথেষ্ট হয়ে যাবে। অনেক মানুষ তো আছে কোরআনের কথাগুলো বোঝার পরেও না বোঝার ভান করে, রাগ পছন্দ করে। আমার বন্ধুরা, আসরের নামাজের পরে লূত নবীর কাছে দুইজন ফেরেশতা এসে ডাকতে বলছে, পায়গম্বর, আপনার উপরে যারা ঈমান এনেছে তাদেরকে নিয়ে জায়গা থেকে আপনি চলে যান। ইল্লামরাতা, খবরদার আপনি আপনার স্ত্রীকে নেবেন না। বগুড়ার মুসলমানেরা, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু অনেকে আমরা এই জায়গায় গ্রাম্য মানুষ, মাঠের মধ্যে কাজ করে খায়, কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ ওইভাবে আমরা নাও বুঝতে পারি। এক কথা বলে না কেন?
কারণ কোরআনে ইল্লা শব্দ যত জায়গায় আল্লাহ দিয়েছে তত জায়গায় আল্লাহ মাইনাস করেছে। আল্লাহ বলেন তারা বাদ দিয়ারা কারা? নবী আপনার উপরে যারা ঈমান এনেছে আপনি তাদেরকে জায়গা থেকে নিয়ে চলে যান, কিন্তু আপনার স্ত্রীটাকে নেবেন না। হয়তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, নবীর স্ত্রীর মনে হয় চরিত্র খারাপ ছিল, তিনি মনে হয় চরিত্রহীনা ছিলেন। আপনার এই দুইটা প্রশ্নের উত্তর একটা মাত্র জবাব, আদম থেকে শুরু করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, কোন নবী রাসূলের এই পবিত্র রক্তগুলো হারাম রক্তে প্রবেশ করায় নাই। সব মুফাসসিররা একটার ব্যাপারে একমত, লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তিনি চরিত্রহীনাও ছিল না। ওই সময়ের মধ্যে চরিত্র খারাপ যাদের ছিল, সমকামিতা দার যারা করাতে চাইতো তাদেরকে তলে তলে সাপোর্ট করত। শুধু তলে তলে সাপোর্ট করার কারণে যদি আল্লাহর নবী হওয়ার পর পরেও গজব থেকে বাঁচতে না পারে, তাহলে আপনি তো অনেক দূরের মানুষ। কথা বলে না কেন? কার দিকে তাকিয়ে এত বড় একটা জালেমকে আপনি এই দেশ থেকে পালাতে সাহায্য করলেন? এই বাংলাদেশের এখন যারা দায়িত্ব পালন করতেছে সবার প্রতি আহ্বান, জোরালোভাবে তদন্ত করা হোক। এই দেশে এতদিন যারা জালেমের ভূমিকা পালন করেছে এদের একটারও কিন্তু রেহাই দেওয়া যাবে না। এই বাংলাদেশে একটা জিনিস আমি আপনাকে বোঝাচ্ছি, একটু ভালো করে বোঝেন। এই বাংলাদেশে মনে করেন এই 16-17 বছরে ওরা বাদ দিয়ে অন্য একটা দল রাজনীতি করেছে, হঠাৎ করে তারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, ওরা এসে রাজত্ব একাধারে পেয়ে গেল। এতদিন যে ওদেরকে নিয়ে এত কথাবার্তা হয়েছে, এত কিছু হয়েছে, ওরা কিন্তু আসার পর পরে এই দেশটার মধ্যে অশান্তি সৃষ্টি করবে, একাধারে ধরবে আর ফেলিয়ে জবাই করবে। এই কথা বলেন। আমাদের দায়িত্ব উচিত ছিল কি বলেন তো, এই দুনিয়ার ময়দানে যত জালেম এই রকম তৈরি হয়েছিল, এই দেশে বড় জালেমটা পালানোর পর পরে ছোট আন্ডা বাচ্চা যারা আছে এই বগুড়ায় এতদিন যারা দাপট দেখিয়েছে সব কটাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। আপনি জালেম বিদায় না করে আপনি আরো ওদের নিয়ে গুণগান গাচ্ছেন। আরে ভাই, দুনিয়ার ময়দানে জালেম যারা, চিটার বাটপার যারা, এরা কোনোদিন ভালো হয় না। চোর যে ও সুযোগ পেলেই চুরি করবে, এক কথা বলেন না কেন? যেটা ডাকাত সুযোগ পেলে ডাকাতি করবে, যেটা ব্রিজ খায়, রাস্তা খায়, জনগণের টাকা পয়সা হকগুলো মেরে খায়, ও সুযোগ পেলেই ওই কাজ করবে।
এই দেশে সব জালেমেরা 3 মাস ধরে থাকে, এদেশের পুলিশ প্রশাসন কি করে? এদেশে এত বাহিনী, এত কিছু, ওনারা কি করে? বেটা 3 মাস দেশে থাকলো, কিচ্ছু হলো না। আবার ওরা মাঝে মাঝে স্ট্যাটাস দেয় নতুন রূপে ফিরে আসবো। তার মানে এই দেশটার মধ্যে এখন বোঝা যাচ্ছে জালেমের অনেক সহযোগী আছে, জালেমের অনেক সহযোগী আছে। এই জালেমের এই সহযোগীগুলো তলে তলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আপনি আজও বুঝতেছেন না, আপনি আজও টের পাচ্ছেন না। এই জন্য আমি দায়িত্বহীন কণ্ঠে আপনাকে বলতে চাই, এই 16-17 বছরে জালেমের শাসন আপনি দেখেছেন, কোরআন দিয়ে ডাকেন, তারপরেও ঘাড় বাঁকা, জিন্দিগিও সোজা হয় না। এইসব জালেমরা যদি ক্ষমতায় যায়, ওরা এক নাম্বারে সম্মানিত মানুষ যারা আছে এদের ধরবে আর অপমান করবে। হ্যাঁ, বগুড়ার মুসলমানেরা শুধু কোরআনের পাখি না, এরকম হাজারো আলেমদের সঙ্গে তারা রাব ব্যবহার করেছে, তারা খারাপ আচরণ করেছে। জালেমেরা যা করেছে তার চাইতে ডাবল করা দরকার ছিল আমাদের প্রতিশোধ। আল্লাহর সীমানা বর্ডার অতিক্রম করলে, লঙ্ঘন করলে, আমার আল্লাহ যদি ছাড় না দেয়, ওকে যদি আল্লাহ গজব দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, এবং আল্লাহর ব্যাখ্যা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ বলেন কোন কাফের কোন বেঈমানকে আমি শুধু অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরি ওর বাপ বলার সময় দেই না। এজন্য বাস্তবতায় বলছি আপনাকে, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, এই আয়াতের ব্যাখ্যা থেকে যার শরীরে অ্যালার্জি ওকে গরুর গোশত খাওয়াতে আপনি জিন্দেগি পারবেন না। এক কথা বলে না কেন? যেই লোকটার শরীরের মধ্যে অ্যালার্জি ওকে আপনি জিন্দেগি ইলিশ মাছ খাওয়াতে পারবেন না। অ্যালার্জি যুক্ত যত খাবার একটা ওকে খাওয়াতে পারবেন না। তার মানে ওর ভালো করে জানা আছে অ্যালার্জি যুক্ত যত খাবার আমি খেলে আমার শরীরের একটা কাপড় আস্ত থাকবে না। এই দুনিয়ায় যারা জালেম এদেরকেও আপনি কোরআন হাদিসের ব্যাখ্যা বলে সোজা করতে পারবেন না। সোজা যদি করতে হন হত্যার বদলে হত্যা, আল্লাহর বিধান এটা করেন, আপনি তো পারেন না। এই জন্যই তো এখন পর্যন্ত ওরা নীল নকশা আঁকার সুযোগ পাচ্ছে। আমার বন্ধুরা, দুই নাম্বারে দুনিয়ার ময়দানে কোন জালেম যদি কোনো জায়গার মধ্যে চেয়ার পেয়ে বসে যায়, একেবারে মসজিদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত, চৌকিদার থেকে শুরু করে একেবারে অন্যান্য যতগুলো বড় বড় স্টাফ আছে সব জায়গায় কোন জালেম যদি ক্ষমতা পায়, ওরা দুই নাম্বারে এই দুনিয়ার ময়দানে বিশৃঙ্খলা রটাবে। তিন নাম্বারে আল্লাহর আইনগুলো একটা একটা করে সব উঠিয়ে দেবে। চার নাম্বারে আল্লাহর আইন নিজেও মানবে না, অন্য আরেকজনকেও কোনোদিনও মানতে দেবে না। আল্লাহর কোরআনের এই ব্যাখ্যা বিশ্লেষণটা অনুযায়ী আপনি বাস্তবতায় মিলিয়ে দেখেন বন্ধু, এই দেশে কিন্তু আমরা এইরকম একটা সমাজ, এরকম একটা যুগ আমরা পার করে এসেছি। আমার এখান থেকে একটাই দাবি আপনার কাছে, নতুন করে কোনো জালেম যেন এই কর্মসূচি নিয়ে আসতে না পারে। এই জন্য আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে, অ্যালার্ট থাকা লাগবে। আপনি পারবেন তো? পারবেন?